আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে তার সৃষ্টি জগতের তকদিরটা লিপিবদ্ধ করে রেখেছেন। এখন প্রশ্ন হলো, যেহেতু আমাদের তকদির আগে লিপিবদ্ধ হয়ে আছে, আমাদের হায়াত, আমাদের রিজিক, আমাদের চাওয়া পাওয়া সব কিছুই, তবে এখান থেকে বৃদ্ধি হবে কিনা, যদিও বা হয় তার উপায় কি, এটা না জানার কারণে অনেক মানুষ নানান পথে, নানানভাবে, নানান মাধ্যম দিয়ে তার সম্পদকে আরো বৃদ্ধি করার চেষ্টা করি। করতে গিয়ে কেউ করি হালাল পথে, অনেকে করি হারাম পথে, এমনকি অনেকে মাদকের চালান দিয়ে ইয়াবার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, দেহ ব্যবসা করে, সুদে টাকা খাটিয়ে নিজের সম্পদটাকে বাড়ানোর চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, সম্পদ বাড়বে। পৃথিবীতে আল্লাহর সকলেই আমরা সৃষ্টি। যে আল্লাহ মানুষকে রিজিক দেন, সে আল্লাহ কুকুর শুকুরের রিজিক দেন। যে আল্লাহ পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন, তিনি সবকিছুকে রিজিক দেন। অতএব রিজিকের অভাবে আপনি মারা যাবেন, রিজিক আপনার কম হবে, এজন্য হারাম পথ অবলম্বন করবেন, এটা উত্তম জাতি হিসেবে মুসলিমদের জন্য কখনো কাম্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে মানুষ তো আল্লাহর সৃষ্টিতে শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি জগতের চারটি জিনিসের কসম কেটে বলছেন, ওয়া তিন, তিন ফলের কসম, ওয়া জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরে সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাজাল বালাদিল আমিন, এই মক্কা নগরীর কসম। চারটি সৃষ্টির কসম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানিত তাকবীম, আমি মানুষকে সবচাইতে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বলুন তো আল্লাহর সৃষ্টিতে সবচেয়ে সুন্দর কারা? বলেন না, আলহামদুলিল্লাহ বললেন না? আল্লাহর সৃষ্টিতে আল্লাহ যিনি সৃষ্টিকর্তা, পৃথিবীর সবকিছুর যিনি সৃষ্টিকর্তা, তিনি কসম করে বলছেন, আমার সৃষ্টিতে যত মাখলুকাত তৈরি করেছি এর মধ্যে সবচেয়ে সুন্দর উত্তম সৃষ্টি হলো মানুষ। আলহামদুলিল্লাহ।
অন্তর থেকে বলুন তো, যে মানুষটারে আল্লাহ উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, তার রিজিকের ব্যবস্থা করেছেন না করেননি? করেননি? বিশ্বাস হয়? কেন আমরা হারাম পথে পা বাড়িয়ে দুনিয়াতে কিছুটা লাভবান হলেও পরকালকে হারানোর পথে আমরা ধাবিত হয়েছি? আসুন আমরা জেনে নিব, বৈধভাবে, অন্যায় ছাড়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন ছাড়া, পরকাল ঠিক রেখে, দুনিয়া ঠিক রেখে কিভাবে আমরা আমাদের সম্পদকে বাড়াবো। আল্লাহ আমাদের আলোচনা করার, বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকটা মানুষ চায় আমার রিজিক বৃদ্ধি পাক, আমার পোশাক বৃদ্ধি পাক, আমার সম্পদ বৃদ্ধি পাক। আমরা চাই না চাই না? তবে সেটা যদি অন্যায়ভাবে হয়, এটা আমাদের কাম্য হওয়া উচিত নয়। যদি এটা ন্যায়ভাবে হয়, বৈধভাবে হয়, হালালভাবে হয়, জায়েজভাবে হয়, তাহলে এটা আমাদের সকলেরই কামনা। নাম্বার এক, আল্লাহর ইবাদত করা। কি করা? সম্পদ বাড়াবেন কিন্তু আল্লাহর ইবাদত করবেন না, এটা হতে কথা বোঝাতে পারেনি। সম্পদ যার প্রতি আল্লাহ যতখানি দিয়েছেন এটা পাবেই, চাই ইবাদত করুক চাই ইবাদত না করুক, এটা নির্ধারিত তাকদীর। কিন্তু যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দেওয়া রিজিককে, সম্পদকে তিনি বৃদ্ধি করে দিবেন। শর্ত কি? তার ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নারী এবং পুরুষের মধ্যে, মুমিন নারী এবং মুমিন পুরুষ, তাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানজনক জীবিকা দান করেন তাদের ধারণা ছাড়া। বান্দা ধারণা করতে পারে না, ধারণার অতীত যে আমাকে আল্লাহ রিজিক কোথা থেকে দিবেন, অদৃশ্য বেহিসাবি ইবাদত করে। তাইলে আমার সম্পদ বাড়ানোর প্রথম মাধ্যম হবে নারী পুরুষ সকলের জন্য আল্লাহর ইবাদত করা। অতএব আমাকে আল্লাহ যেই পরিমাণ সম্পদ দিয়েছেন, এটার থেকে যদি আমি বাড়াতে চাই, তাহলে আমাদের উচিত আল্লাহর ইবাদত করা। নাম্বার দুই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তারই উপরেই ভরসা করা। কার উপরে বলেন না, কার উপরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। কেউ যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, নির্ভর করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নির্ভরকারীর জন্য যথেষ্ট হন।
কে যথেষ্ট? আপনি তো মনে করছেন আপনার ভাই মেম্বার, আপনার পক্ষে থাকলে খাবারের অভাব হবে না। আপনার ভাই চেয়ারম্যান, আপনার পক্ষে থাকলে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ভাই এমপি, যত অন্যায় করেন আপনাকে কেউ জেলখানায় নিতে পারবে না। আপনি আপনার মেম্বার, চেয়ারম্যান, এমপির প্রতি যদি এত নির্ভরশীল হন, তাহলে আপনি যার প্রতি নির্ভর করছেন তিনি কে? বলেন না একটু, কে তিনি? আল্লাহ। তাহলে আল্লাহর ক্ষমতা একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী চাইতে কিছুটা হলেও তো কম। কথা বলেন, কথা বলেন। আল্লাহ বলছেন নিজে, যারা আমার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, নির্ভর করে, আমি আল্লাহ ওই নির্ভরকারীর জন্য যথেষ্ট হয়ে যাই। কিন্তু আমি যেভাবে নির্ভর করলে আল্লাহ আমার উপরে যথেষ্ট হবেন, এইভাবে নির্ভর করতে পারিনি। আমি আল্লাহর কাছে চাচ্ছি, মসজিদে গিয়ে মাঝখানে চিন্তায় বিভোর, না জানি আল্লাহ দেনি কিনা। পাশাপাশি এত বড় অলিয়া উলিয়ার মাজার, মাজারেও চাচ্ছি। আমার ধারণা আল্লাহ যদি না দেয় তাহলে পীর সাহেব দেবেন, আর পীর সাহেব যদি না দেন তাহলে কি কথা বলেন? আমাদের বিশ্বাস এরকম কিনা? এই জন্য আল্লাহর উপরে যেহেতু আমি শতভাগ নিশ্চিত হতে পারছি না, সেহেতু তিনি আমার রিজিক বৃদ্ধি করে দিচ্ছেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসি, বান্দা যদি আমার উপরে নির্ভর করে তাহলে আমি তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করে দিই যেইভাবে একটা পাখিকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। একটা পাখি জমি নাই, জায়গা নাই, মার্কেট নাই, কোনো কিচ্ছু নাই, আয়ের উৎস, সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়, সন্ধ্যা রাত্রিতে উদর পূর্তি করে বাসাতে ফিরে আসে। অজানা উৎস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পাখির যেভাবে রিজিকের ব্যবস্থা করেন, কেউ যদি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা ওইভাবে করেন। অতএব অন্যায় পথে, হারাম পথে, পাপের পথে ইনকাম করার চেষ্টা করবেন না। সব সময় নির্ভর করবেন আল্লাহর প্রতি, তাহলে তিনিই যথেষ্ট হবেন। সম্মানিত উপস্থিতি, 3 নাম্বার মাধ্যম আল্লাহকে ভয় করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করেন তিনি তার জন্য একটা পথ বের করে দেন। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা পরহেজ করে, আল্লাহকে যারা হাজির নাজির জানে, আল্লাহকে যারা গোপন প্রকাশ্য মানে, আল্লাহ তাদের একটা পথ বের করে দেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ ভীতিতে এমন একটা জিনিস, এ ব্যাপারে জানতে চাওয়া হলো উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, আপনি বলুন তো তাকওয়া কাকে বলে, পরহেজগারিতা কাকে বলে, আল্লাহওয়ালা কাকে বলে? তখন তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি কখনো কাঁটাযুক্ত বা কাদাযুক্ত রাস্তাতে চলেছেন? তখন তিনি বললেন, হ্যাঁ। কিভাবে? আমি কাঁটাযুক্ত রাস্তাতে চলেছি, কাদাযুক্ত রাস্তাতে চলেছি, কাপড়কে গুটিয়ে নিয়ে যাতে কাদা কাঁটা আমার পোশাকে গায়ে না লাগে। তখন তিনি বলছেন, এটাই হলো তাকওয়া। মানুষ যখন পাপ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে, মানুষ যখন অন্যায় থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করবে, এটাই হলো তার পরহেজগারিতা, এটা হলো তার তাকওয়া, এটা হলো তার আল্লাহ ভীতিতা। সারা বাংলাদেশের মানুষ অন্তত একটা আয়াতকে যদি বিশ্বাস করত মনে প্রাণে, তাহলে পৃথিবীতে বাংলাদেশে এত পাপ হতো না। সেটা কি? আল্লাহ বলছেন, ওয়াকিন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আছে না? কথা বলেন, আছে না? মানে কি? আল্লাহ জানেন তোমরা যেটা প্রকাশ্যে করো এটা, যেটা গোপনে করো এটা আল্লাহ জানে না। এরকম বলেন, বলেন, তোমরা যেটা গোপনে করো এটাও আল্লাহ জানে, যেটা তোমরা প্রকাশ্যে করো এটাও আল্লাহ। গোপন প্রকাশ্য যিনি জানেন তিনি কে? একটা মানুষ যদি অন্তর থেকে আয়াতের প্রতি বিশ্বাস করে, ওজনে কম দিতে পারবে, ঘুষ দিতে পারবে, সুদ খেতে পারবে, মিথ্যা বলতে পারবে, গোপনে জেনা করতে পারবে। যখনই মানুষ গোপনে জেনা করতে যাচ্ছে তখন এই আয়াতটা মনে হচ্ছে আমি গোপনে যা করি আল্লাহ তা পারবে। যখনই ওজন করে দিতে যাচ্ছে, কারচুপি করছে, যদিও বিশ্বাস করে এটা আল্লাহ দেখছেন, ওজনে কম দিতে পারে। মিথ্যা বললে যখন দেখছে জবানটা আল্লাহ দিয়েছেন, আমি মিথ্যা বলতে চাচ্ছি বা যাচ্ছি, আল্লাহ জবানটা বন্ধ করে দিবেন, মিথ্যা বলতে পারে না। অতএব ভয় করার মতো ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অসংখ্য জায়গাতে মুমিনদেরকে মুসলিম হতে বলেছেন। কি হতে বলেছেন? তার মানে মুমিনরা মুসলিম হয়নি।
আমরা সাধারণত জানি মুসলিমদের উন্নত স্তর হলো মুমিন, কিন্তু আল্লাহ বোঝাতে চাচ্ছেন তুমি বিশ্বাস করলেও, তুমি আত্মসমর্পণ করলেও অস্ত্র জমা দাওনি, অতএব আত্মসমর্পণ করো, সাথে সাথে অস্ত্র জমা দাও। তার মানে তুমি মুমিন হয়েছ, বিশ্বাস করেছো, আত্মসমর্পণ করনি, দুটোটাই করো। অসংখ্য জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অনেক জায়গায় তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ তোমরা সত্যিকার ভাবে প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করো। তার মানে ঈমানদাররা আল্লাহকে ভয় করে না? কথা বলেন, করে। আল্লাহ কেন বললেন প্রকৃত পক্ষে সত্যিকার অর্থে তুমি আল্লাহকে ভয় করো? তার মানে আল্লাহকে ভয় করি নামাজ পড়ি না, আল্লাহকে ভয় করি রোজা থাকি না, আল্লাহকে ভয় করি মিথ্যা ছাড়ি না, আল্লাহকে ভয় করি আমি সুদ ছাড়ি না, আল্লাহকে ভয় করি আমি ঘুষ ছাড়ি না, আল্লাহকে ভয় করি আমি হালাল হারাম বাস বিচার করে চলি না। সত্যি কি আল্লাহকে ভয় করে? এই জন্য আল্লাহ বলছেন তুমি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহ তোমার জন্য একটা পথ বের করে দিবেন। অতএব হতাশ হবেন না। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা সৃষ্টি জগতের তকদিরটা, রিজিকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। বিশ্বাস করুন, আমার আপনার তকদিরে যেই পরিমাণ রিজিক লেখা আছে, যত মেট্রিক টন চাউল লেখা আছে, চাউলের একটা দানা বাকি থাকতে মৃত্যু হবে না। চাউলের বস্তার পিছনে আমরা ছুটব না, চাউলের বস্তায় আমাদের পিছনে ছুটবে। তবে এটা আসবে কারো কাছে আগে, কারো কাছে আসবে পরে। আগে আসলে আমরা খুশি, দেরিতে আসলে টেনশন, পেরেশানি। অতএব এই পেরেশানি ভাব দেখাবেন না। আপনাকে বলছিলাম, এর পরের মাধ্যম যা অবলম্বন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিককে বাড়িয়ে দিবেন, বৃদ্ধি করে দিবেন, সেটা হলো আমাদের আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন সকালবেলা, তার জীবনে কোনো পাপ নেই, নবী হওয়ার আগে যা অন্যায় ছিল, ত্রুটি বিচ্যুতি ছিল, পরে যা ছিল আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তার জীবনে কোনো পাপ নেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই রাতে আমার সাথে থাকার পালা ছিল, রাত্রে তিনি ছিলেন আমার সাথে। কিছু রাত গেলে আমি দেখলাম তিনি বিছানায় নেই, অন্ধকার রাত, বাতি আছে, জ্বালানোর সামর্থ্য নেই, বাতি আছে, তেল নেই। আমি অন্ধকার রাত্রে হাতড়াতে লাগলাম, হাতড়াতে হাতড়াতে গিয়ে আমার হাতটা ঠেকলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকে। আমি দেখলাম তিনি সিজদায় পড়ে আছেন, তার পা দুটি ফুলে গেছে। আমি পা দুটিতে হালকা নাড়া দিলাম, সলাত শেষ হলো। আমি তাকে বললাম, আল্লাহর নবী, আল্লাহ তো আপনার জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দিয়েছেন, আপনার অল্প ইবাদত করলে তো চলে, এত ইবাদত কেন করেন? তখন তিনি বলছেন, আয়েশা, পৃথিবীতে আল্লাহর অনেক শুকর গুজারকারী বান্দা আছে, তুমি কি চাও না আমি তাদের একজন হই? ভাইয়ের আমার, আপনাকে বলি, আপনার ভাই একটা চাকুরি করে, আপনার ছেলে একটা চাকুরি করে, 10, 15, 20 লক্ষ টাকা জমি বিক্রি করে এমপিকে দিলেন, পুকুরের বড় মাছ খাওয়ালেন, জমিনের বড় তরমুজটা দিয়ে আসলেন, মাইক্রো ভাড়া কত দিলেন, হোটেল বিল কত দিলেন, জুতা যে কত ক্ষয় হলো আপনি ভালো জানেন। এরপর একটা চাকুরি হলো, চাকরি তো টাকা দিয়ে নিয়েছেন, অথচ সাপাহার এলাকার যেখানেই এমপি মন্ত্রীটা আছে সেখানে আপনি দৌড়ে যান, রোদ বৃষ্টি মানেন না। কেন? আপনার ছেলেকে একটা চাকরি নিয়ে দিয়েছে, তার প্রতি আপনি কৃতজ্ঞ, এটা বোঝাতে চাচ্ছেন, কথা বলেন। অথচ যেই আল্লাহ আপনাকে সবকিছু দিয়েছেন, একটা এমপি আপনার ছেলেকে শুধু একটা চাকরি দিয়েছে, তাও টাকা নিয়ে, আর যেই আল্লাহ আমাকে আপনাকে সবকিছু দিয়েছেন, কি দেয়নি বলেন তো? কেউ একজন বলেন তো হাত তুলে, যেটা আল্লাহ আমাকে দেয়নি, সব দিয়েছেন। আপনি একটা এমপির প্রতি যতখানি কৃতজ্ঞ, আল্লাহর প্রতি কি অতখানি অন্তত কৃতজ্ঞ না? এটাই বাস্তবতা। একটা এমপির প্রতি আপনি যতখানি কৃতজ্ঞ, আল্লাহর প্রতি ততখানি কৃতজ্ঞ নন। বৃষ্টিতে ভিজে কাদাযুক্ত রাস্তাতে সাপাহার গেলেন জনসভায়, একটু বৃষ্টি হলে বাড়ির কাছে মসজিদ জামাতে আর নামাজ পড়তে। দেখেন বাস্তবতা, দেখেন বান্দা কতখানি অকৃতজ্ঞ। এজন্য আপনাকে বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন সকালে দৈনন্দিন জীবনের দোয়ার সাথে একটা দোয়া পড়তেন, পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবান। প্রত্যেক দিন সকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন ইলম, এমন জ্ঞান, এমন বিদ্যা দান করো যেটা দিয়া মানুষের উপকার করা যায়। আর আমরা কি চাই? এমন বুদ্ধি দাও গোটা গ্রামের লোককে যাতে ঠকাতে পারি, এমন বুদ্ধি দাও গোটা থানার লোককে যাতে ঠকাতে পারি, এমন বুদ্ধি দাও গোটা দেশের লোককে যাতে আমি ফাঁকি দিতে পারি, এমন বুদ্ধি দাও। চাওয়ার পার্থক্য আছে না বাবা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন, হে আল্লাহ তুমি আমাকে উপকারী বিদ্যা দান করো। কেমন বিদ্যা? নামাজ পড়ছেন পড়া বন্ধ, নেকি বন্ধ, রোজা রাখছেন রাখতে পারছেন না, নেকি বন্ধ। এলেম এমন একটা আমল, আপনি কাউকে শিখিয়ে যাবেন, কিয়ামত পর্যন্ত তার নেকি পাবেন। সদকায়ে জারিয়া তিনটির একটি এলম, যেটা মানুষের উপকার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন সকালে চাইতেন। ওয়া আমালাম মুতাকাব্বালান, জমিনে কঠোর পরিশ্রম করেছেন, পেটে ক্ষুধায় তৃষ্ণায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সব কিছুকে উপেক্ষা করে প্রতিজ্ঞা করেছেন জোহর পড়ব তারপরে খাবো, এর আগে খাবো না। সিজদাটা দিচ্ছেন, চোখের পানি ছাড়েন, এত কষ্ট করে সিজদা দিচ্ছেন, মন চাচ্ছে না সিজদাটা কবুল যাতে হয়। কোনোদিন আল্লাহরে বলেছেন আল্লাহ সিজদাটা কবুল করো না? নামাজ এমন ভাবে পড়লেন, নামাজ শেষে হাত তুলে বলছেন আল্লাহ নামাজটা তো ভালো করে পড়িনি, এই বেয়াদবিটাই ক্ষমা করো। কিন্তু আল্লাহ বলছেন তুমি আমার কাছে চাও, ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যম দিয়ে, সলাত দিয়ে, সলাত দিয়ে চাও, ধৈর্য দিয়ে চাও। চাকরি নিলেন টাকা দিয়ে, পুকুরের বড় মাছ দিয়ে, আল্লাহ বলছেন আমার কাছে চাও ধৈর্য দিয়ে আর সলাত দিয়ে। যেটা দিয়ে চাইবেন সেটাই হলো দুর্বল। বোঝাতে পারিনি? তোমার ইবাদত করলাম, এটা তোমার কাছে পেশ করলাম, তুমি এটা কবুল করো, অথবা তুমি এমনভাবে সেজদা করার তৌফিক দাও যেইভাবে সেজদা করলে তুমি কবুল করবা। বোঝাতে পারিনি? এমনভাবে সাহারি করার তৌফিক দাও যেভাবে সাহারি খেলে তুমি সিয়ামটা কবুল করবা। এমনভাবে রুকু করার তৌফিক দাও যেইভাবে রুকু করলে তুমি কবুল করবে। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহ এমন আমল করার তুমি তৌফিক দাও যেটা তুমি কবুল করবে। সারা জীবন করলেন, কবুল যদি না হয় কি করবেন? চাই কোনোদিন আমরা? না। এটা নিয়ে আবার বড়াই করি, আমি তো জান্নাতে চলে গেছি। আল্লাহ রাসূল দোয়া করতেন, হে আল্লাহ কবুলযোগ্য আমল করার তৌফিক দাও। তিন, ওয়ারিসকান তাইয়্যিবান, তুমি আমাকে হালাল পবিত্র খাদ্য দাও। কে চাইতেন হালাল খাবার? বলেন কে চাইতেন? কথা বলেন না যে হালাল খাবার কে চাইতেন? কার কাছে? আমাদের খাবার নবীর খাবারের চাইতে হালাল আছে, তাই না? সান জীবনে কোনোদিন একটা আল্লাহর বান্দা হাত তুলেন তো আল্লাহর কাছে আমি বলি যে হালাল রিজিক দাও, বলেন তো দেখি। কম, খুব কম, মানে মানুষ বোঝেন এটা চাওয়া লাগবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন সকালবেলাতেই চাইতেন, কারণ তিনি জানতেন আমি যতই তাহাজ্জুদ পড়ি পেটের খাবার যদি হালাল না হয় কবুল হবে না। এজন্য তিনি ভয় করতেন, চাইতেন আল্লাহ তুমি আমাকে হালাল রিজিক অন্বেষণ করার, উপার্জন করার, কামাই করার তৌফিক দাও। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা যখন আমাকে জিজ্ঞেস করে, আমার ব্যাপারে জানতে চায় আমি কোথায়, হে রাসূল আপনি বলে দিন আমি তাদের অতীব নিকটে। আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দিই যখন তারা আমাকে আহ্বান করে। অতএব আমাদের উচিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা আমাদের রিজিককে, আমাদের জীবিকাকে বৃদ্ধি করে নেওয়ার জন্য, বাড়িয়ে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দৈনন্দিন জীবনের দোয়াগুলির সাথে হালাল খাবার কামনা করা।